এদেশের মাটি ও মানুষের জনপ্রিয় নেত্রী ছিলেন রব্বুল আলামিন। এদেশের মানুষের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য তিনি কাজ করে গেছেন।
তিনি একটা কথা বলেছিল, আপনারা সকলে জানেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশেই আমার ঠিকানা, এই দেশের ডাক্তারই আমার চিকিৎসা করবে। এত মমতাময়ী মানুষ আপনাদের জন্য, আমাদের জন্য, দেশের জন্য সে জীবন উৎসর্গ করেছে বন্ধুরা আমার। তাই তার জন্য আপনারা খাস নিয়তে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব দান করেন। এই।
খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা যে দোয়া মাহফিলের আয়োজন করেছেন, এর জন্য আমি আবারও আমার এই অন্তঃস্থল থেকে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। যেটা হচ্ছে বিগত দিনে এই শ্রমিকের কিন্তু অনেক সমস্যা ছিল, অনেক নির্যাতন হয়েছে, বিভিন্ন চাঁদাবাজি হতো, কিন্তু দেলদুয়ারে কিন্তু এখন বর্তমানে কোন শ্রমিকের কাছ থেকে কোনো বাড়তি টাকা বা মনে কেউ নিচ্ছে কি? কেউ কেউ নিচ্ছে? যদি কেউ এমন কোনো কি আপনাদের কোনো সমস্যা বর্তমান কি আছে? ওই রকম সমস্যা কিন্তু এখন নাই। কাজে আপনারা সুন্দর সুষ্ঠুভাবে আপনাদের আপনারা শ্রমিক ভাইরা আপনারা সিএনজি পরিবহন আপনারা চালাচ্ছেন, আপনারা এটা ধারাবাহিকভাবে সুন্দরভাবে আপনারা আপনাদের কর্মধারা করতে পারেন, কোনো যাতে কোনো ধরনের বাধা বাধা সৃষ্টি না হয় সেদিকে আপনারা আমরা লক্ষ্য রাখবো। প্রশাসন আপনাদের সাথে সর্বসময় আছে, আপনাদের যে কোনো।
ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। রব্বানা লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিশ শুকরি বিল ঈমান। ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া আল্লাহ, আমরা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ করেছি, এর মধ্যে যত সওয়াব হয়েছে অসংখ্য গুণ বাড়িয়ে জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় পৌঁছে দিন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত নরনারী মুসলমান, হায় রব্বুল আলামিন, এই Bangladesh এর জন্য যারা কাজ করেছেন রব্বুল আলামিন, জীবন দিয়েছেন, তাদের কবরে সেই সবগুলিকে পৌঁছে দিন। হায় রব্বুল আলামিন, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে সে সবগুলিকে পৌঁছে দিন। হায় রব্বুল আলামিন, মরহুমা হায় রব্বুল আলামিন এদেশের মাটি ও মানুষের জনপ্রিয় নেত্রী ছিলেন রব্বুল আলামিন। এদেশের মানুষের জন্য, ভাগ্য উন্নয়নের জন্য তিনি কাজ করে গেছেন। আপনি তার ভালো কাজগুলোর খবর আপনি জানেন রব্বুল আলামিন। আমরা তার আপনার কাছে দরখাস্ত করতেছি রব্বুল আলামিন, মানুষ কাজ করতে গেলে ভুল হয়, যদি তার কোনো ভুল ত্রুটি থাকে রব্বুল আলামিন, আমরা তো আপনার কাছে দরখাস্ত করছি রব্বুল আলামিন, তার ত্রুটিগুলিকে আপনি ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।